আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি সেনা কমপ্লেক্সে হিজবুল্লাহর মিসাইল হামলা। এরপর জানিয়ে দেব আজারবাইজানের কাছে যুদ্ধবিমান বিক্রি করছে পাকিস্তান। এদিকে হিজবুল্লাহ ইসরায়েল সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ কামনা। এরপর জানিয়ে দেব ইউক্রেন ধ্বংসস্তূপ, রাশিয়ার সাথে সমঝোতাই ছিল উত্তম সমাধান বলেছেন ট্রাম্প। আরও জানিয়ে দেব হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধের নির্দেশ নেতানিয়াহুর। সর্বশেষ জানিয়ে দেব জাতিসংঘের কাছে গাজায় যুদ্ধবিরতির জোর দাবি জানালেন স্পেনের প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি সেনা কমপ্লেক্সে হিজবুল্লাহর মিসাইল হামলা। ইসরায়েলি অবস্থানগুলোর ওপর মিসাইল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, যার মধ্যে হাইফার উত্তরে অবস্থিত একটি সামরিক শিল্প কমপ্লেক্সও রয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজা উপত্যকায় প্রতিরোধকারী ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন এবং লেবানন ও তার জনগণের প্রতিরক্ষায় হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের কিরিয়াত মটজকিন শহরে গোলাবর্ষণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও ফুটেজে দেখা গেছে, লেবানন থেকে ছোড়া একাধিক রকেট কিরিয়াত সামনায় আঘাত হেনেছে। হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলের কিরিয়াত সানম বসতি লক্ষ্য করে ফালাক টু মিসাইল নিক্ষেপ করেছে। আরেক বিবৃতিতে হিজবুল্লাহর হাইফার উত্তরের রাফায়েল মিউনিশন কোম্পানির সামরিক শিল্প কমপ্লেক্সে মিসাইল হামলার কথা জানিয়েছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, সাফাদের দক্ষিণে একটি অঞ্চলে মিসাইল আঘাত হেনেছে, তবে এ আক্রমণের সময় কোনো সতর্কবার্তা বা সাইরেন শোনা যায়নি। ইসরায়েলি বাহিনী গত কয়েকদিনে লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে ব্যাপকভাবে বোমাবর্ষণ করেছে। এর প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ দখলকৃত এলাকার গভীরে বিস্তৃত আক্রমণ চালিয়েছে। আজারবাইজানের কাছে যুদ্ধবিমান বিক্রি করছে পাকিস্তান। আজারবাইজানের কাছে যুদ্ধবিমান বিক্রি করছে পাকিস্তান। বৃহস্পতিবার দেশটির সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, তারা চীনের সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি J F seventeen block three fighter jet আজারবাইজানের কাছে বিক্রির জন্য চুক্তি করেছে।
পাকিস্তান আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, বন্ধুপ্রতিম দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর জন্য ও আজারবাইজানের বিমান বাহিনীর সক্ষমতা বাড়ানোর প্রচেষ্টা হিসেবে পাকিস্তান যুদ্ধবিমান বিক্রি করছে। সম্প্রতি আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভ ইসলামাবাদ সফর করেন। তার সফরের সময়েই পাকিস্তানি যুদ্ধবিমানের সক্ষমতা সম্পর্কে তার কাছে বিস্তারিত তুলে ধরা হয়। হিজবুল্লাহ ইসরায়েল সংঘাতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ কামনা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। চলমান এই সহিংসতা পুরো মধ্যপ্রাচ্যে একটি নতুন যুদ্ধের সূচনা করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ পরিস্থিতিতে লেবানন সরকার মনে করে যুদ্ধ থামাতে একমাত্র যুক্তরাষ্ট্রই কার্যকর ভূমিকা রাখতে পারে। সোমবার থেকে শুরু হওয়া ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত পঞ্চাশ জন শিশুসহ পাঁচশত উনষাট জন নিহত এবং এক হাজার আটশত পঁয়ত্রিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ। এসব তথ্য তিনি আল জাজিরা মুবাশের টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রকাশ করেন। এর মধ্যে ইসরায়েল দাবি করেছে যে তাদের বিমান হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার ইব্রাহিম কুবাইশি নিহত হয়েছেন। তিনি হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র ইউনিটের নেতৃত্বে ছিলেন। হিজবুল্লাহ এই খবর মঙ্গলবার নিশ্চিত করেছে। ইসরায়েলের নতুন এই হামলা এবং হিজবুল্লাহর পাল্টা প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করার শঙ্কা বাড়িয়েছে। গাজায় ইসরায়েল হামাস সংঘর্ষ প্রায় এক বছর ধরে চলমান থাকায় পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে মনে করা হচ্ছে। ইউক্রেন ধ্বংসস্তূপ, রাশিয়ার সাথে সমঝোতাই ছিল উত্তম সমাধান বলেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার সাথে যুদ্ধ জড়ানোর কোনো প্রয়োজন ছিল না, কারণ ইউক্রেন এখন কার্যত ধ্বংস হয়ে গেছে। বুধবার উত্তর ক্যারোলিনায় এক সভায় তিনি এই মন্তব্য করেন। বক্তব্যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে গভীর হতাশা ব্যক্ত করেন। ট্রাম্পের মতে, ইউক্রেনের উচিত ছিল দুই হাজার বাইশ সালে রাশিয়ার আক্রমণের আগে প্রেসিডেন্ট পুতিনের সাথে সমঝোতায় আসা। তিনি বলেন, যদি সবচেয়ে খারাপ চুক্তিও করত, সেটি বর্তমান পরিস্থিতির চেয়ে অনেক ভালো হতো। তিনি বলেন, তার প্রেসিডেন্সির সময় রাশিয়া কখনো আক্রমণ করত না এবং যদি তিনি পুনরায় হোয়াইট হাউসে আসেন, এই যুদ্ধের অবসান ঘটাবেন। ইউক্রেনের বর্তমান পরিস্থিতি নিয়ে ট্রাম্প বলেন, দেশটি ধ্বংস হয়ে গেছে, এখন সেখানে আর যুদ্ধের জন্য কোনো সক্ষমতা অবশিষ্ট নেই। বিশেষ করে কিয়েভের বাইরের এলাকায় সৈন্য সংকট এবং বিপুল প্রাণহানির কারণে পরিস্থিতি আরও নাজুক হয়ে উঠেছে। ট্রাম্প মন্তব্য করেন, এখন কোনো চুক্তি করা সম্ভব নয়, কারণ সবকিছুই ধ্বংস হয়ে গেছে।
হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধের নির্দেশ নেতানিয়াহুর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ করতে নিজ দেশের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার নেতানিয়াহুর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহুর দফতর আরও জানিয়েছে, বুধবার রাতে যুদ্ধবিরতির যে আহ্বান পশ্চিমা মিত্ররা জানিয়েছিল তাতে সাড়া দেননি নেতানিয়াহু। আন্তর্জাতিক বারো মিত্রের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতিক্রিয়ায় নেতানিয়াহুর কার্যালয় বলেছে, যুদ্ধবিরতির খবর সত্য নয়, এটি একটি মার্কিন ফরাসি প্রস্তাব যার প্রতি প্রধানমন্ত্রী সাড়া দেননি। এছাড়া লড়াইকে মধ্যম পর্যায়ের করার অনুমিত নির্দেশনার খবরটিও সত্য নয়। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় আরও বলেছে, তার কাছে উপস্থাপিত পরিকল্পনা অনুযায়ী প্রধানমন্ত্রী আইডিএফকে পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। এছাড়া যুদ্ধের সব লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত গাজায় যুদ্ধ চলবে। জাতিসংঘের কাছে গাজায় যুদ্ধবিরতির জোর দাবি জানালেন স্পেনের প্রধানমন্ত্রী। জাতিসংঘ সাধারণ পরিষদে বিশ্বব্যাপী শান্তি ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় আহ্বান জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বুধবার অধিবেশনের দ্বিতীয় দিনে দেওয়া ভাষণে সানচেজ গাজার সংকট নিরসনে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং সেখানে মানবিক সহায়তা পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করার উপর জোর দেন। স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ বলেন, গাজার জনগণের প্রতি আমাদের সমর্থন অব্যাহত থাকবে। তিনি বিশ্ব নেতাদেরকে এই অঞ্চলে মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার জন্য আরও সক্রিয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান। তার মতে, গাজার বিধ্বস্ত জনপদে নির্বিঘ্নে সহায়তা পৌঁছানো এখন সময়ের দাবি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন সানচেজ। তিনি এই যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে নতুন করে স্থিতিশীলতা ফিরিয়ে আনার আহ্বান জানান। ইউক্রেনের প্রতি স্পেনের সমর্থন উল্লেখ করে তিনি ইউক্রেনকে নতুন করে চোদ্দ মিলিয়ন ইউরো মানবিক সহায়তা দেওয়ার ঘোষণা দেন। অধিবেশনে বক্তৃতার সময় সানচেজ আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতার ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের মতো বৈশ্বিক প্ল্যাটফর্মের ভূমিকার কথা উল্লেখ করে বলেন, বর্তমান বিশ্বে শান্তি, গণতন্ত্র ও মানবিক মূল্যবোধ সুরক্ষিত রাখতে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। বিশ্বব্যাপী বিভিন্ন সংকট নিরসনের জন্য স্পেন তাদের অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাবে বলে জানান তিনি।